দেখে টর্চ লাইট জ্বালিয়ে জ্বালিয়ে দেখ। কি গো বন্ধুরা, কেমন বৃষ্টি হচ্ছে? আমাদের এখানে তো বিশাল বৃষ্টি হচ্ছে, এত হাওয়া দিচ্ছে, মানে দরজা জানলা বন্ধ করা তাও মানে একদম ভেঙে ঢুকে যাবে ভেতরে, এইরকম একদম এত বৃষ্টি হচ্ছে কি বলবো। মানে এত হাওয়া দিচ্ছে, হ্যাসলা দিচ্ছে, একদম জল ঢুকে যাচ্ছে ঘরের মধ্যে, দরজা জানলা বন্ধ তাও। আর পেছনে বাড়ি একটা আম গাছ আছে, কত আম পড়েছে জানো একদম। আর পেছনে বাড়ির ওই মাসিমা জানলা দিয়ে দেখছে কতগুলো আম পড়েছে। রাতেও যদি আম পড়ে এরকম দেখে, টর্চ লাইট জ্বালিয়ে জ্বালিয়ে দেখবে কোথায় আম পড়েছে। আমরা তো যাই না একটাও আম নিতে, অত খাইও না, দরকারও নেই। আর অনেক আম পড়েছে, চলো তোমাদের দেখাই। এখন একটু কমেছে বৃষ্টিটা, এতক্ষণ যা হচ্ছিল আর বাইরে ফোন বের করা যেত না, জানলার বাইরে দিয়েই দেখাবো তাও বের করা যেত না, ফোনে ভিজে যেত জলে। এখন একটু কমেছে, চলো দেখাই। কতটা এখনও বৃষ্টি হচ্ছে জোরে, শব্দটা শুনে তোমরা বুঝতেই পেরেছো। তো দেখো ভিডিও করছিলাম তখনই জানলা দিয়ে দেখতে পেলাম যে মাসিমা আম কুড়াচ্ছে, কত এসে গেছে। অল্প অল্প এখনও বৃষ্টি পড়ছে, কিন্তু তাও ভিজে ভিজে কাদাও হয়ে গেছে। ওর মধ্যে দেখো আম কুড়াচ্ছে। আমের চিন্তায় ওনার ঘুম হচ্ছিল না ঘরে, যে ভাবছিল কখন বৃষ্টিটা কমবে, কখন গিয়ে তাড়াতাড়ি আমগুলো কুড়াবো, না হলে লোকে নিয়ে নেবে। এই চিন্তায় মানে উনি ঘরে ঠিক করে বসতেও পারছিলেন না। দেখলে কত আম পড়েছে। কালবৈশাখী ঝড় হলো, কালবৈশাখী, বৈশাখ মাসের বিকেলবেলায় যে ঝড় হয় তাকে তো কালবৈশাখী বলে, আমরা ছোটোবেলায় পড়েছিলাম, সেই কথাটা মনে পড়ে গেল। তো ঠিক আছে, কালবৈশাখী ঝড় কাদের ওদিকে ওদিকে হচ্ছে একটু জানিও অবশ্য কমেন্ট করে, ঠিক আছে? আমাদের এখানে তো বিশাল হচ্ছে। আমি খেতে বসেছিলাম, মানে 4টে বাজে, তখন আমার প্রায় খাওয়া হয়ে এসেছে। আর খুব হাওয়া দিচ্ছে, বাইরে জামা কাপড় মেলা ছিল, ভাবছিলাম তাড়াতাড়ি খেয়ে উঠি, নাহলে জামা কাপড় ক্লিপ লাগানো ছিল অবশ্য, নাহলে হাওয়াতে কোথায় যে কোথায় নিয়ে চলে যেত, কার বাড়িতে কে জানে। তো তাড়াতাড়ি খেয়ে উঠলাম, তখন সবে ফোঁটা ফোঁটা পড়ছিল, তারপরে সব ঘরে নিয়ে আসলাম, অমনি ঝপঝপ ঝপঝপ করে নামলো। যাই হোক, কার কার ওখানে বৃষ্টি হয়েছে এরকম কমেন্টে অবশ্যই জানিও। আমাদের এখানে তো আজকে খুব বৃষ্টি হলো। তো চলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দিয়ে পাশে থেকো। তাহলে চলো, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।